পরীমণির এখন সকল ব্যস্ততা সন্তানদের ঘিরেই। প্রায়ই ছেলের সঙ্গে কাটানো আদুরে মুহূর্তগুলো ভক্তদের মাঝে ভাগ করে নিতে ভোলেন না এই নায়িকা। সামাজিক মাধ্যমের পাতা ওল্টালেই দেখা যায় পরীমণি ও ছেলে পূর্ণর হাসি মাখা মুখ। সম্প্রতি কয়েক বেলার জন্য হাসপাতালে ছিলেন অভিনেত্রী। ভার্টিগো অর্থাৎ মাথা ব্যথার মতো সমস্যা নিয়ে অনেকদিন ধরে ভুগছিলেন পরী। চেক আপ বা ট্রিটমেন্টের জন্য হয়তো এখনও হাসপাতালে দৌড়াতে হয় পরীকে, সে সময় সঙ্গে থাকে তার ছোট্ট পূর্ণ। সামাজিক মাধ্যমে শেয়ার করা পরীর একটি ভিডিওতে দেখা যায় পরীমণির হাতে সূচ ফোটাচ্ছেন কর্তব্যরত এক ডাক্তার। তার পাশেই এক টিমমেটের কোলে দেখা যায় পূর্ণকে। মায়ের ট্রিটমেন্ট মনোযোগ দিয়ে দেখছে, চোখ সরছিলই না একটুর জন্য। মা পরীর দিকে এক দৃষ্টিতেই তাকিয়ে আছে পূর্ণ। ভিডিও অনুরাগীদের মাঝে শেয়ার করে পরী লেখেন, সেদিন এক মুহূর্তের জন্যেও তার চোখ মায়ের থেকে সরায়নি সে, চোখের মণি আমার। মাসখানেক আগে পরীর ছেলের 3 বছর পূর্তি হয়। ছেলের জন্মদিনে বেড়াতে যান সুন্দরবন। সেদিন পূর্ণকে কোলে নিয়ে সুন্দরবন ঘুরে দেখান পরী। এর মধ্যেই সামনে চলে আসে একটি চমৎকার দৃশ্য। দেখা যায় পরীরা যে করিডোর দিয়ে হাঁটছিলেন তার পাশের একটি গাছেই দেখা যায় একটি বানর তার বাচ্চাকে কোলে নিয়ে বসে আছে। ঠিক একইভাবে পাশে কোলে নিয়ে দাঁড়িয়ে আছে পরীমণি। সে দৃশ্য দেখেই আবেগ ধরে রাখতে পারেননি পরী। লিখলেন, মায়ের জাত, কি মানুষ আর কি পশু, মাতৃত্ব শুধু পরম মমতায় আগলে রাখার।